আগেই বলেছিলাম এইটা আমাদের প্রতিশোধের ম্যাচ।
बात तो सही है।
আগের সিরিজে তোমরা যেভাবে আমাদের 3-0-তে হারিয়ে দিছো, সেইভাবে এবার তোমাদেরকে হারিয়ে দেওয়া হবে। এবং প্রথম ম্যাচ ছিল সেইটার একটা উদাহরণ। এখন প্রথম ম্যাচ হারে আগা সালমান বলতেছে এটা পিচ ভালো না। আচ্ছা ভাই, পিচ ভালো না বুঝলাম, আমরা কি খেলে জিতি নাই ওখানে, নাকি আমরা পিচ দেখে তোমরা আমাদের জিতে দিয়েছো?
बात तो सही है।
মানলাম পিচ ভালো না, ঠিক আছে, সেখানে পারভেজ হোসেন ইমন এতগুলা ছক্কা তোমাদের বোলারদের মারলো কিভাবে? আর তোমাদের বোলাররা এত খারাপ করলো, আমাদের বোলাররা এত ভালো করলো কিভাবে? বলতে পারো হুমবেনু, হ্যাঁ হুমবেনু, তা নাকি তোমাদের বোলার ভালো না, তোমাদের বোলাররা রেখে আসছো আমাদের অপমান করতে বা আমাদের ছোট দেখাইয়া তোমাদের মেন বোলারগুলা নিয়ে আসো নাই। এটা তোমাদের ভুল, যে বোলারগুলা নিয়ে আসছো এইগুলা তো আমাদের পারভেজ হোসেন ইমন বলে কয়ে ছক্কা দিবে।
有人。
সেই ক্ষেত্রে তাহলে তোমাদের কি ভুল হয়েছে? অবশ্যই ভুল হয়েছে। এখন তোমাদের যেটা হচ্ছে আমাদের কাছে হারতে হবে, এটা শিওর থাকো, ঠিক আছে? কারণ আগের ম্যাচের প্রতিশোধে আমরা জ্বলতেছি, আর আমরা যে ফর্মে আছি সেই ফর্মের কথা আর কি বলবো, মাথা নষ্ট। সেইখান থেকে তোমাদের যে আমাদের ঘরের ম্যাচ থেকে সিরিজ নিয়ে যাবা, এটা তো একদম অসম্ভব কথা। আমাদের পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হোসেন তামিম দুইটা ওপেনার, যে বিধ্বংসী ওপেনার, তারা যেভাবে খেলতেছে, এক একজনে শ্রীলঙ্কার বিপক্ষে তামিম ফিনিশ করতেছে, তোমাদের বিপক্ষে ইমন ফিনিশ করতেছে, আসলে দুর্দান্ত। এমন আসলে এত ভালো ওপেনার আমরা আশা করি নাই, দুজনের কাছ থেকে তো মানে চাওয়ার থেকেও বেশি পাইতেছি।
बात तो सही है।
এবং ছক্কার দিক থেকে একটা পরিসংখ্যান তোমরা দেখে নিও, আমরা কিন্তু টপে আছি। 2025-এ টি-20-তে সর্বোচ্চ 88 ছক্কা দিয়েছি আমরা, তার নিচে আছে নিউজিল্যান্ড, যেটা আসলে আমাদের ধারের কাছেও নাই। তো সেক্ষেত্রে একটু সাবধান তোমাদের হতেই হবে, কারণ আমরা আগের মতো টি-20 খেলি না, হয় হারবো নয় ভালো খেলবো নয় জিতবো, তিনটার একটা হবেই, কিন্তু ভালো আমাদের খেলতেই হবে। এত সহজে তোমরা ম্যাচ নিয়ে যাবা এটা তো সম্ভব না। তাই ভালোভাবে প্রস্তুতি নিয়ে আমাদের দ্বিতীয় ম্যাচের সিরিজ খেলতে নামবো আজকে। আজকে আর একটা প্রতিশোধের দ্বিতীয় ধাপ হচ্ছে আজকের রাত্রে, এবং সেইখানে তোমরা যদি জিততে না পারো তাহলে হোয়াইট ওয়াশ মনে করো যে নিশ্চিত হয়ে যাবে, নিশ্চিত তৃতীয় ম্যাচে আমি তোমাদের হারিয়ে দিব। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ম্যাচের কথা আশা করি তোমাদের মনে আছে। তো এসব বক্কর চক্কর করে লাভ নাই, পিচ ভালো না, এই ভালো না, সেই ভালো না করে লাভ নাই। আমরা যে পিচে খেলবো তোমরাও ওই পিচেই খেলবা, ঠিক আছে? তো পিচ যদি ভালো না থাকে আমরাও খারাপ পিচে খেলবো, তোমরাও খারাপ পিচে খেলবা। পারলে তোমরা আমাদের হারিয়ে দেখাও।